বাচ্চাদের বাইক, স্পাইডার বাইক নিবেন তিন হাজার ছয়শো। এই যে বাচ্চাদের বিমান বাইক নিবেন তিন হাজার ছয়শো। এই যে বাচ্চাদের রক রাইডার বাইক নিবেন তিন হাজার ছয়শো টাকা, মাত্র তিন হাজার ছয়শো টাকা। কোরবানি ঈদের কালেকশন, তিনটা বাইকই একদম অসাধারণ। বাচ্চা একবারে এক বছর থেকে আট নয় বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। আর আপনার পঞ্চাশ থেকে সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর আপনার এখানে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি। মডেল আছে তিনটা, এই যে রক রাইডার মডেল আছে, এটাও আপনার তিন হাজার ছয়শো। স্পাইডার আছে, এটাও তিন হাজার ছয়শো। এই যে বিমান আছে, এটাও আপনার তিন হাজার ছয়শো। যেটাই নেবেন মাত্র তিন হাজার ছয়শো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করবেন, বাসায় মাল যাবে, মাল হাতে বুঝে পেয়ে তারপর পেমেন্ট করে দিবেন। একবারে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যারা প্রবাসে আছেন, প্রবাস থেকে নাম ঠিকানা দিবেন, আমরা হোম ডেলিভারি করে দিব। যারা গ্রামে থাকেন তাদেরকে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। মডেল হবে তিনটা, যে বিমান আছে, স্পাইডার আছে, রক রাইডার আছে। তিনটা মডেলই একদম দুই হাজার চব্বিশের কোরবান ঈদের কালেকশন। আর খুবই চমৎকার তিনটা বাইক। বাচ্চারা যত জোরে ফেলে দেখ ভাঙবে না, দেখেন এর চেয়ে জোরে তো আর ফেলবে না, দেখেন যত জোরে ফেলুক বাচ্চা ভাঙতে পারলে বলবেন নতুন দিয়ে দিবে, একদম রিপ্লেস। এটা কালার হবে তিনটা, লাল colour, blue colour, yellow colour. এটারও কালার হবে তিনটা, লাল, ব্লু, পিঙ্ক কালার। আর এটার কালার হবে একটা। যেটা দিবেন মাত্র তিন হাজার ছয়শো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ আসবে পাঁচশো টাকা। পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করবেন, মাল হাতে বুঝবে, মালের দাম দিয়ে দিবেন।